নমস্কার বন্ধুরা, এসএস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজ বানাবো নিরামিষ চিচিঙ্গা পোস্ত। এটা ভাত, রুটি, লুচি, পরোটার সাথে খেতে খুব ভালো লাগে। এইভাবে একবার করে খেয়ে দেখার অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অনুরোধ রইল। নিয়ে নিয়েছি 3টে চিচিঙ্গা, 500 গ্রাম ওজনের। নিয়ে নেবো একটা কাটার বোর্ড, তার উপরে রেখে এইভাবে ছুরির সাহায্যে ওপরের খোসাটাকে তুলে নেব। একটু এরকম ঘষলেই খোসাটা উঠে আসে, খুব আলগা হয়। এইভাবে তুলে নিন। এবার এটাকে সামনের অংশটা একটু বাদ দিয়ে দেবো, দিয়ে একটু বড় বড় করে এইভাবে গোল গোল করে কেটে নেব। এবার এই এক একটা পিসকে এইভাবে মধ্যিখান থেকে কেটে 6 টুকরো করে নেব। এইভাবেই সমস্ত চিচিঙ্গাটাকে আমি কেটে নেব। খোসাগুলো ছাড়িয়ে এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। চিচিঙ্গে সহজে সিদ্ধ হতে চায় না, খুব বড় বড় কাটা যায় না। অনেকেই এই চিচিঙ্গে পোস্ততে আলু দেয়, কিন্তু আজকের এই রেসিপিতে আমি আলুর ব্যবহার করব না, সম্পূর্ণ চিচিঙ্গেটা শুধু রান্না করব। এইভাবে সমস্ত চিচিঙ্গেগুলোকে এইভাবে ছোট ছোট করে আমি কেটে ধুয়ে নিয়েছি। চিচিঙ্গে খুব সহজে সিদ্ধ হতে চায় না, ওই জন্য একটু ছোট ছোট কাটতে হয়। এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি এইভাবে দেখুন। এবার নিয়ে নেব একটা পাত্র, তার মধ্যে দিয়ে দেব 2 চামচ লবণ। এবার খুব ভালোভাবে লবণটা মাখিয়ে একেবারে খুব ভালোভাবে লবণটাকে মাখিয়ে নিতে হবে। এইভাবে মাখিয়ে নিয়ে 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব এইভাবে। এবার ওভেনে কড়া বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেবো চিচিঙ্গেগুলোকে, দিয়ে দেবো একটু হলুদ আর কেটে রাখা চিচিঙ্গেগুলোকে। এখানে আপনারা ফোড়ন দিতে পারেন আপনাদের ইচ্ছা মতন, কিন্তু আমি ফোড়ন কিছু দিলাম না। এইভাবে একটু চিচিঙ্গেগুলোকে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। একটু নাড়ানাড়ি করলেই নুন মাখানো আছে, তাই জল রিলিজ হবে, এই জলেই চিচিঙ্গেগুলো সিদ্ধ হয়ে যাবে আর নরম হয়ে যাবে। এইভাবে একটু নেড়ে নেড়ে হলুদটাকে মাখিয়ে নেব। এবার দিয়ে দেবো 3-4 মিনিটের জন্য ঢাকা। চিচিঙ্গে দিয়ে জল রিলিজ হয়ে চিচিঙ্গে সিদ্ধ হয়ে যাবে। একটা মশলা বানিয়ে নেব। নিয়ে নেবো একটা মিক্সি জার, নিয়ে নেব নারকেল কুড়ো, নিয়ে নেব সাদা তিল, নিয়ে নেব পোস্ত। দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। দেখুন, ঢাকা খুলে একটু জল রিলিজ হয়েছে, একটু ভালোভাবে নেড়ে ভাজতে হবে। জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম, যেটা আগে দেখিয়েছি সেই মশলাটাই এখানে দিয়ে দিলাম। এবার ভালোভাবে পোস্তটার সাথে চিচিঙ্গেটাকে মিশিয়ে নেব। এইভাবে একটু মিশিয়ে নিন। একটু ভালোভাবে নেড়ে নিয়ে ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দেবো যে বাটিটায় আমি মশলাটা করেছি সেই বাটি ধোয়া জলটা, মিক্সির জারটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। আর জল দেবো না, এই জলেই চিচিঙ্গেটা সিদ্ধ হয়ে যাবে, খুব একটা বেশি জল দিলাম না। এবার দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। একটু ঝাল ঝাল হবার দরকার, ঝাল ঝাল হলে খেতেও খুব ভালো লাগে। আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন, কিন্তু আমার আজকে কাঁচা লঙ্কা নেই, তাই আমি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। যেহেতু চিচিঙ্গেতে আগে আমার লবণ মাখানো ছিল তাই একটু পরিমাণে কম দিলাম। দিয়ে এবার ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে দেব। এবার ফুটে উঠলে নামিয়ে নিলেই তৈরি চিচিঙ্গে পোস্ত। নিরামিষ, খুব অল্প সময়ে কম খরচে বানিয়ে নিন চিচিঙ্গে পোস্ত। এবার গরম গরম পরিবেশন করুন ভাত বা রুটি, পরোটা, লুচির সাথে।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।